আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো ইলম কি, ইলম কাকে বলে, ইলমের সংজ্ঞা, ইলম বলতে কি বোঝায়, ইলম কাকে বলা হয়, ইলমের একটা উদাহরণ, ইলম কাকে বলা হয়, ইলমের ইলম বলতে কি বোঝায়, ইমল ইলম এর একটা বাক্য বা ইলম কাকে বলা হয়, ইলমের একটা উদাহরণ। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ইলম কি, ইলম কাকে বলে, ইলমের একটা সংজ্ঞা, ইলমে বলতে কি বোঝায়, ইলম কাকে বলা হয়, ইলমের একটা বাক্য লিখো, ইলমের একটা উদাহরণ লিখো, ইলমের একটা উত্তর লিখো আর কি। ইলমটা কি, মই মূল জিনিসটা কিন্তু তোমাদের কাছে জানতে চাই যে ইলমের একটা বাক্য, ইলমের উদাহরণ, ইলমের একটা সংজ্ঞা, ইলম কাকে বলা হয়, ইলমের উদাহরণ। তো প্রশ্নটা বিভিন্ন, তো এই প্রশ্ন বিশেষ করে ইসলাম শিক্ষা প্রশ্নে আসবে, কারণ ইলম যেহেতু একটা ইসলাম শিক্ষার বিষয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে দেবে, ও ভিডিওতে একটা লাইক করবে। তো ইলম কি, ইলম কাকে বলে, ইলমের সংজ্ঞা, ইলম কাকে বলা হয়, ইলমের একটা উদাহরণ বা ইলম এর একটা সংজ্ঞা। এবং তোমাদের প্রতিটা ক্লাসে টিকসিনের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিকসিন দেখে যাবে বা এদের প্রথম টিকসিনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিকসিনের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, স্ক্রিনে একটা এইচ হাসান লেখা আছে, এটা খেয়াল করে দেখে নাও, এইচ হাসান দ্বিতীয়বার এই সার্চ করবে, যে এদের টিকসিন দেখতে পাবে এদের প্রথম টিকসিন মানে এক নম্বর টিকসিন প্রশ্ন লিখে এই হাসান লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিকসিনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। তো ইসলাম, তো ইলম কি, ইলম কাকে বলে, ইলমের সঙ্গে ইলম বলতে গেলে ইলম কাকে বলে, তো উত্তরটা নিচের উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওটা লাইক করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবে ফেসবুক পেজটা ফলো করে রাখবে। তো দেখো, ইসলামী পরিভাষা ইলম হলো কোনো বস্তুর প্রকৃত অবস্থা উপলম্বী করা। তো ইলম কি, ইলম কাকে বলে, ইলমের সংজ্ঞা দেখো, ইসলামী পরিভাষায় ইলম হলো কোনো বস্তুর প্রকৃত অবস্থা অবলম্বী করা। ইসলামী পরিভাষায় ইলম হলো কোনো বস্তুর প্রকৃত অবস্থা অবলম্বী করা। ইলম কি, ইলম কাকে বলে, ইলমের সংজ্ঞা দেখে নাও, আবার বলে দিচ্ছি, ইলমি পরিভাষা ইসলামী পরিভাষায় ইলম হলো কোনো বস্তুর প্রকৃত অবস্থা অবলম্বী করা। তো এটাই ছিল আজকে প্রশ্নের উত্তর। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিয়া।